আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা বড়শি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে চিনু ফিশিং হুক, এয়ার ব্র্যান্ডের, মেড ইন কোরিয়া লেখা আছে এখানে। খুবই উন্নত মানের এই বড়শিটা। তো এটা মার্কেটে অনেক দিন ধরে আছে। তো এটার রেট মার্কেটে অনেক জায়গায় অনেক রকম, যাই হোক যার যেরকম কেনা তার সেরকম বিক্রি। এই হচ্ছে বিষয়। তো আল্লাহর রহমতে আমরা প্রোডাক্টটা আল্লাহর রহমতে কম রেটে আপনাদেরকে দিব। এটা আমাদের কাছে খুচরা পাইকারি যারা যারা নেবেন অবশ্যই নিতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু ফলো করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে এবং এগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা খুব সহজে কিন্তু এটা হোম ডেলিভারি নিতে পারেন। কিন্তু আমাদের কিছু টাকা কিন্তু অ্যাডভান্স করতে হয়, হাজারে 200 টাকা এবং হচ্ছে এর উপরে হাজারে 100 টাকা করে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। তো এই বড়শিটা যদি নিতে চান শুধু ডেলিভারি চার্জ 120 টাকা অ্যাডভান্স করলে ইনাফ। আর এই বড়শিটার দাম কত আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওতে বলবো। তবে এটা সাইজটা বলি, এটা 3, 4, 5, 6, 7, 8, 9 এরকম পর্যন্ত সাইজ আছে, 10 পর্যন্ত এটার হাইস্ট সাইজ আছে। তো এটা যেটা ছোট সাইজ ওটা আমি নিয়ে আসি নাই, কারণ যে সাইজটা সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে এই 4 নাম্বার সাইজ, ঠিক আছে। এটা হচ্ছে হাফ কেজি থেকে শুরু করে, মানে হাফ কেজি বলতে রুই মিরকা 200 গ্রাম থেকে শুরু করে আপনারা এটা খুব সহজে 3 কেজি পর্যন্ত মারতে পারবেন। আর যদি মনে করেন না আমি ছোটো মাছটাই বেশি টার্গেট, তারা কিন্তু অবশ্যই 3 নাম্বার সাইজটা নেবেন। তাহলে খুব সহজে 200 গ্রাম থেকে শুরু করে 1-1.5 কেজি 2 কেজি পর্যন্ত হিট করা যায়। এর চেয়ে বড় মাছও কিন্তু হিট হয়, কিন্তু আপনার টেকনিকটা আপনাকে সেটা খাটিয়ে তুলতে হবে। আর এই বড়শিগুলো খুবই শক্তিশালী, স্ট্রং এবং হচ্ছে যেগুলো চিনু বড়শির কিছুটা মতো দেখতে, কিন্তু এটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে এয়ারের চিনু ব্র্যান্ডের। এই দেখুন আগাটা খুবই সুন্দর, শার্প, একদম একদম ছোচালো, মানে মাছ খুব সুন্দর কিন্তু এটাতে হিট হয়। আর হুক হইলে মানে এই হুক থেকে বের হওয়ার কোনো অপশনই নেই। আর যারা হচ্ছে বড় মাছ ধরতে চান, দেখা যাচ্ছে হচ্ছে 2-3 কেজি, মানে সর্বনিম্ন শুরু হবে 2 কেজি থেকে, তাদের জন্য 8 নাম্বারটা সাইজ আমরা সাজেস্ট করি। বা এটাতে 1 কেজি হিট হয়, না হয় না, 1-1.5 কেজি পর্যন্ত হিট হয় এই সাইজটা দিয়ে, ঠিক আছে। এই সাইজটা দিয়ে আপনারা যদি কাতল মাছ হিট করতে চান তাহলে 1 থেকে 2 কেজি এর উপরে কাতল মাছ হিটের জন্য সাজেস্ট করবো না। কাতল, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বিগ হেড, ঠিক আছে, ব্রিগেড, মানে যেসব মাছের মুখ বড় সেগুলোর জন্য 2-3 কেজি ঠিক আছে। এর উপরে নিলে এর চেয়ে বড় সাইজটা নিতে হবে, 8-এর বড় সাইজটা নিতে হবে। এই দেখতে পাচ্ছেন, কারণ বড় মুখ হইলে মাছের কিন্তু হিট করতে মানে সমস্যা হয়, ছোটো বড়শি হলে হিট হয় না। ওই জন্য বড় মাছের জন্য সবসময় একটু, মানে বড় বলতে কাতল, ব্রিগেড এসব মাছের জন্য একটু হুকটা বড় নেওয়ার চেষ্টা করবেন সবসময়। আর এই বড়শিটা আমাদের মার্কেট রেট ছিল 300, 350 এরকম, তবে এখন আমরা অফারে একটা রেট আছে মাত্র 220 টাকা। তো 220 টাকায় আপনারা যদি এই হুকটা নিতে চান, মানে হচ্ছে প্রোডাক্টের রেট পড়বে 210 টাকা, আর 10 টাকা আমাদের প্যাকেটিং খরচ। আর হচ্ছে যারা এক প্যাকেটের বেশি নেবেন তাদের জন্য কিন্তু অফার আছে, শুধু এক প্যাকেট যদি নেবেন তাহলে 220, এক প্যাকেটের উপরে নিলে 200 টাকা করে পড়বে। আর ডেলিভারি চার্জ কত? ডেলিভারি চার্জ মাত্র 120 টাকা দিয়ে টোটালে এটা আসবে হচ্ছে এদিকে হচ্ছে 220 আর হচ্ছে 120, 340 টাকা পড়বে। তো যাই হোক, আপনারা যদি এটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুবই উন্নত মানের 100 পিসের বক্স। এগুলো হচ্ছে মেশিন দিয়ে প্যাকেট করে থাকে, হয়তো প্যাকেটে 100 পিসের জায়গায় অনেক টাইমে 10 পিস বেশি থাকতে পারে এবং 10 পিস কমও থাকতে পারে। এটা বুঝে শুনে নেবেন, নিয়ে রাগারাগি করবেন না। অনেক টাইমে দেখা যাচ্ছে বড়শি কম থাকে, কারণ এগুলো একসাথে বান্ডিলে থাকে, তো অনেক টাইম খুলে গেলে দু এক একটা বড়শি বের হয়ে যেতে পারে। এটা কোনো স্বাভাবিক বা অস্বাভাবিক কিছু না, এটা বুঝে শুনে আপনাদেরকে নিতে হবে। তো যাই হোক, 3 থেকে 10 নম্বরের উপরে সাইজ আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই তো। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফলো করতে ভুলবেন না। MD Sani Khan আইডিটা ফলো করবেন। আর যে সবচেয়ে বেশি শেয়ার করবে এই ভিডিওটা, তার জন্য কিন্তু অবশ্যই গিফট থাকবে, এক প্যাকেট এই বড়শি ফ্রি থাকবে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ করছি।